অনেক সময় আমরা অন্যজনকে বলি আমি তোমাকে ছাড়া বাঁচবো না, না বলি তো আমরা, তোমাকে ছাড়া আমি বাঁচবো না। এই গানে কি বলা হয়েছে? জগত কারণ তুমি জগত জীবন, হে কৃষ্ণ, হে জগন্নাথ, তুমি জগৎ জীবন, আর আমি তোমাকে ছাড়া বাঁচব। তোমা ছাড়া কারণ নহি হে রাধা রমন, তোমা ছাড়া কারণ নহি মদন মোহন, হে মদন মোহন, হে রাধা রমন, আমি তোমার ছাড়া অন্য কারণ নই। এই কথা আমি অনেক দিন আগে বলেছিলাম, ভুলে গেছেন, আর একবার মনে করে দিচ্ছি। আমার মতো জীব কৃষ্ণের রাজ্যে সর্ষে দানার মতো গড়াগড়ি খাচ্ছে। এক মুঠো সর্ষে ছড়িয়ে দিলে যেমন ছিটিয়ে যায়, গড়াগড়ি খায়, সর্ষে কুড়িয়ে তোলা যায় না, ঠিক সেরকম ভগবানের রাজ্যে আমার মতো ভক্ত সর্ষে দানার মতো গড়াগড়ি খাচ্ছে, কিন্তু কৃষ্ণের মতো প্রভু আমার আর কেউ নেই। কৃষ্ণ ছাড়া আমার আর কেউ নেই। আমার মতো বহু ভক্ত তার আছে, কিন্তু তার মতো প্রাণনাথ আমার আর দ্বিতীয় কেউ নেই। একম দ্বিতীয় দ্বিতীয় নাস্তি। তাই বলা হলো তুমি ছাড়া কারো নহি হে রাধা রমণ। আমিও কারণ নয়, আর কেউ আমার। অনেকদিন আগে একটা সিনেমার জগতের গান, কারো কেউ নইকো আমি, কেউই আমার নয়, কোনো নাম নেই কো আমার, শোনো মহাশয়। তো বাস্তব গানগুলো তো গাইলে হবে না, তার মানে তো বুঝতে হবে। এই জগতে আমার কেউ নেই, আর আমিও কারণ নয়। যখন আমি মাতৃগর্ভে ছিলাম তখন মা ভাবত এই গর্ভে শিশুটি আমার। জন্ম হলো, ছেলে, বাবা বলল এ আমার। আগে ছিলাম কার? মায়ের, মায়ের ছিলাম। মা বলছে যেই গর্ভের সন্তানটি আমার, ছেলে বাঁচবে না মরবে জানা নেই। যেই জন্ম হলো বাবা বলল ছেলেটি আমার। এই ছেলে আমার না মানে বাপের না মায়ের, সেটা যখন বাবা মায়ের দ্বন্দ্ব হয় ডিভোর্সের সময়, এই ছেলে কার, এটা নিয়ে খুব মানে একটা সমস্যা হয়। বাবা বলে এটা আমার, মা বলে এটা আমার। তখন বোঝা যায় মামলা মোকদ্দমা হয় সন্তান নেই। মা বলে আমার, বাবা বলে আমার। ঠিক আছে?
তাহলে ছোটবেলায় বাবা মা বলল আমি তাদের। একটু বড় হলাম, তখন বন্ধুরা বলছে তুই আমার বন্ধু, বন্ধুদের হলাম, আমি বন্ধুদের হলাম। আর একটু বড় হলাম, স্কুলে ভর্তি হলাম, যদি কোনো কারণে ভালো রেজাল্ট করতে পারি, স্কুল বলবে এই স্টুডেন্টটি আমার, আমার স্কুলের স্টুডেন্ট। তাহলে আমি হয়ে গেলাম কার? স্কুলে। আর একটু বড় হলাম, আরো পড়াশোনায় উন্নতি করলাম, কলেজে গেলাম, কলেজ ইউনিভার্সিটির প্রিন্সিপালরা বলবে এ আমার। এর আগে কিন্তু আমি অনেকগুলো স্কুল, নার্সারিতে একটা স্কুল ছিল, হায়ার সেকেন্ডারিতে আলাদা স্কুল ছিল, তারাও বলেছে এ আমার স্টুডেন্ট। এখন আমি কলেজে ভর্তি হলাম, বিশ্বভারতী জেইউর পাস আউট, মানে যাদবপুর ইউনিভার্সিটির পাস আউট, সিইউর পাস আউট, ক্যালকাটা ইউনিভার্সিটির পাস আউট, খুব ভালো রেজাল্ট। তো ওই সমস্ত বড় বড় ইউনিভার্সিটি বলবে আমার স্টুডেন্ট। আমি কার হলাম? আমি কলেজের হলাম। তারপরে একটা জুটলো মেয়ে, সাথে জুটলো একটা মেয়ে, সে বলল তুমি আমার। এইরকম জীবনযাত্রায় অনেক মেয়ে জুটলো, সবাই বলছে তুমি আমার, তুমি আমার, তুমি আমার। এই করতে করতে লাস্টে একটার সাথে বিয়ে হলো। সেই গাঁট ছড়ায় বাঁধা হয়ে অগ্নিকে সাতবার ঘুরে যে মেয়েটির সাথে বিয়ে হলো, সেই মেয়েটি বলল এখন তুমি আমার, তুমি আমার স্বামী। তারপরে দুদিন বাদে, না দুদিন বাদে স্বামী হলো। তারপরে আবার মেয়ের বাপের বাড়ির লোকেরা বলল তুমি আমার জামাই, আমার। এখন আমাদের পরিবারের সাথে তোমার সব দুঃখ সুখ শেয়ার করে নিতে হবে। আমার জামাই। কতগুলো আমার চেঞ্জ হচ্ছে, কতগুলো আমার চেঞ্জ হলো দেখুন। তারপরে বিয়ের পর এবার সংসার হলো, দুদিন বাদে দুটো ছা জন্মালো, তারা বলল আমার বাবা। এরপর কি হলো, ছেলে মেয়েদের আবার বিয়েটা হলো, তাদের আবার শ্বশুর বাড়ি হলো, বললো আমার বেয়াই, আমার বেয়ান, আরো বাড়লো, আমার বাড়ছে। এরপরে বড় বড় হেঁচকি উঠতে আরম্ভ করলো, হেলথ ওয়ার্ল্ড মিশন হসপিটালে ভর্তি হলো। তখন যে ডাক্তার চিকিৎসা করতে লাগলো সে বলতে লাগলো আমার পেশেন্ট। আর যদি মামলা মোকদ্দমায় জড়িয়ে পড়ে তাহলে উকিল বলবে আমার ক্লায়েন্ট। কত ভাষা পরিবর্তন হচ্ছে, আমার বাড়ছে। এই হতে হতে যখন চিতায় উঠবো, অনেক চিতা জ্বলছে, আর আমি যে চুল্লাটায় উঠবো সেই চুল্লির যে ডোম, সে বলবে এটা আমার, আমার লাশ, এটা আমার লাশ, আমি এখানে আগুন দিলে টাকা পাবো। আর মাঝে মাঝে আমরা আবার রথের কালেকশন করতে গিয়ে সেখানেও শুনেছি এটা আমার এলাকা, ওটা টিচার হয়েছে আমার স্টুডেন্ট, দীক্ষা দিয়েছে আমার শিষ্য, এটা অনেক আমার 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 হলো। লাস্টে ওই চিতার আগুন বললেন যে আসলে তুই কারুর নয়, তুই আমার, আমি তোকে পোড়াবো এখন। ছেলে কাঁদছে আমার বাবা চলে গেল, স্ত্রী বলছে আমার স্বামী চলে গেল, সরকার বলছে আমার ভোটার চলে গেল, হ্যাঁ, আর চিতা বলছে যে সব থেকে নিয়ে এখন আমার হয়ে গেল। আসলে আমি কার? বিচার করে দেখবেন, আজকের ক্লাসের পর সবাই একটু বিচার করে দেখবেন আসলে আমি কার। মাতৃগর্ভ থেকে চিতা পর্যন্ত সবাই আমাকে আমার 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 বলেছে, আর আমিও কাউকে আমার আমার বলেছি, কিন্তু কেউ কি আমার ছিল না? আমি কারুর ছিলাম? আমি একটি চামড়ার থলে, আমি একটি রক্ত মাংস তৈরি করা চামড়ার থলে। যারাই এই থলেটাকে ইউজ করেছে, কেউ থলেটার থেকে কিছু নিয়েছে, কেউ এই থলেটাকে কিছু দিয়েছে, কিন্তু আমি কারুর ছিলাম না, আমি কারুর নেই। হ্যাঁ, আমি হচ্ছি পরমাত্মা। এই ছোটবেলা থেকে চিতা পর্যন্ত যারা আমার আমার বলেছে, চিতায় ওঠার পর কেউ কিন্তু আমার সাথে গেল না। সবাই বললি ফলস পরিচয় দিল, সে আপনার, সে আপনার, সে আপনার। যখন চিতায় আপনি উঠলেন, সে কি আপনার সাথে গেল? কিন্তু পরমাত্মা আপনার সাথে ছিল, আর সেই আপনার সাথে গেল।
আত্মার সাথে পরমাত্মা গেল, আর কেউ কিন্তু গেল না। যারা আপনাকে আপনার বলেছিল আর আপনি যাকে তাদের ভেবেছিলেন, তারা কেউ আপনার সাথে যায়নি। গেল কে? ওই আত্মা একা গেল, সাথে গেল পরমাত্মা, আর দুটো জিনিস গেল, আপনার সুকৃতিমূলক কর্ম আর আপনার দুষ্কৃতিমূলক কর্ম। এইটা গেল, আর কিছুই যায়নি আপনার। তাহলে বলুন, আসলে কে আপনার, আপনি কার? পূর্ব ইতিহাস ভুলিনু সকল, সেবা সুখ পে মনে, আমি তো তোমার, তুমি তো আমার, কি কাজ অপর ধনে প্রভু, কি কাজ অপর ধনে। একমাত্র মদন মোহনই আমার ছিল, আর মদন মোহনই আমার আছে, আর ভবিষ্যতে মদন মোহনই আমার থাকবে। আর আমিও মদন মোহনেরই ছিলাম, মদন মোহনেরই আছি, আর মদন মোহনেরই থাকবো। মাঝে এই অনেক কচুরি পানার মতো আমার সাথে এসে মিশেছে, আর তারা আমাকে ত্যাগ করে চলে গিয়েছে, কিন্তু আমি কারো হইও নি, আর কেউ আমার হয়নি। কারো কেউ নইতো আমি, কেউই আমার। আমিও কারোর ছিলাম না, আর কেউই আমার নয়। এই কথাটা কি মাথায় ঢুকলো? এটা মাথায় ঢুকে যায় তাহলেই আপনি জীবন মুক্ত। কারোর জন্য শোকও হবে না, আর কারোর জন্য আসক্তিও হবে না। শুধু নাটকের মঞ্চে উঠে আমরা নাটক করছি, হ্যাঁ? নাটকের মঞ্চে উঠে নায়ক নায়িকা গান গাইছে, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমার। নাটক শেষ হয়ে গেলেই কেউ কারো না, কেউ কারো। আজকে ভোটের রেজাল্ট, বিজেপিও আমার নয়, তৃণমূলও আমার। বিজেপি জিতলেও আমাকে চাল ডাল তেল কিনে খেতে হবে, তৃণমূল ছিল, তৃণমূলের সময় আমাকে চাল ডাল তেল কিনেই খেতে হয়েছে। আমাকে আমার জায়গাতেই থাকতে হবে। আমি শুধু বোকার মতো লড়াই করেছি, ওদের হয়ে ঝান্ডা ধরেছি, ওদের হয়ে পোস্টার লাগিয়েছি, ভেবেছিলাম ওরা মনে হয় আমার আর আমি মনে হয় ওদের। না, তাই যারা ভক্ত তারা কারুর নয়, তারা কেবল কৃষ্ণের।
ভোট দেবেন কোনখানে? জোড়া চরণের মাঝখানে। ভোট দেবেন কোনখানে? জোড়া চরণের মাঝখানে। সিম্বল কি? তুলসী পাতা। আমি যদি কোনোদিন ভোটে দাঁড়াই তাহলে আমার সিম্বল হবে তুলসী পাতা। ব্যাস, তুলসী পাতা চিহ্নে ভোট দিন। ভোট দেবেন কোনখানে? তুলসী পাতা, জোড়া চরণের মাঝখানে। জোড়া চরণের মাঝখানে কি আছে? তুলসী পাতা। ব্যাস, হরি বল। এইভাবে আমরা কারুর ছিলাম না, কারণ নই। আমরা কেবলই কৃষ্ণের ছিলাম, কৃষ্ণেরই আছি। আর পৃথিবী যদি উল্টেও যায় আমরা কৃষ্ণেরই থাকবো।